Assalamu Alaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। শুরুতেই বলে রাখছি সবাইকে ঈদ মোবারক। তো ঈদটা আমার কিভাবে কাটছে, তো আজ সারাদিন যা রান্না করব তা আপনাদের মাঝে একটু শেয়ার করতে এসেছি। তো এদিকে আমার ছেলেকে আমি মেহেন্দি দিয়ে দিচ্ছি হাতে।
হ্যালো গাইস, আমি মেহেন্দি পরছি, তোমরা মেহেন্দি পরবে?
ওকে। তো এদিকে আমার ছোট ছেলে ডিস্টার্ব করছে। আমার ছোট ছেলে হাতে তো মেহেন্দি দিবে না, আরও কাউকে মেহেন্দি দিতেও দিবে না। আমার ছেলের হাতে মেহেন্দি দেওয়া শেষ হয়ে গেছে।
তো
হ্যালো গাইস, আমি এতে মেহেন্দি দিছি, এটাকে একটা কল করে দিছি, এটাকে অনেক দিতেছি। তুমি তো থাকতে ই তেতে দাও, ই কমেতে তিরাত করো, ই দেবো তোমাদের।
আচ্ছা ঠিক আছে, বলে দেবে।
ছেলের সাথে সাথে আমারও মেহেন্দি দেওয়া হয়ে গেছে। মেহেন্দিটা আমি নিজে দিয়েছি, খারাপ হোক আর ভালো হোক নিজেরটা নিজে দেওয়াই ভালো। আজ আমাদের ঘুমোতে ঘুমোতে রাত 2টো বেজে গিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি একটু মেঘ মেঘ করেছিল, ভেবেছিলাম মনে হয় বৃষ্টি আসবে। তো আজ ওয়েদারটা খুবই ভালো ছিল। নামাজ পড়ার জন্য সে তৈরি হয়ে গেছে। তো সে এখন ঈদগার মাঠে যাবে। সে চলে যাওয়ার সময় আমি তাকে বললাম আমার ঈদের সালামি কোথায়? সে আমাকে বলল আমি নামাজটা পড়ে এসেই দিচ্ছি। আমি মনে করি ঈদ ছোটদের জন্য। আমার বড় ছেলেকে নতুন জামা পরিয়ে পাঠিয়ে দিলাম যে বাবা তুমি যাও একটু ঘুরে আসো। আর এদিকে আমি চুলায় জালটা ধরিয়ে দুধটা বসিয়ে দিয়েছি। একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে এখানে আরো দিয়েছি দুটো এলাচ আর দুটো লবঙ্গ, দুই টুকরো ছাল। সব রকম গরম মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আরো একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে নারিকেল। তো এই নারিকেল যে কোনো সেমাই রান্নাতে না দিলে খেতে ভালো লাগে না। তো দুধটা কিন্তু আমি প্রায় ঘন করে নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ। এই দুধের মধ্যে আমি লাচ্চা সেমাই ভেজাবো। আমি যেরকম ভাবে রান্না করছি এরকম ভাবে রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। দুধটা হালকা টেনে গেছে, সেমাই হয়ে গেছে। এখন নামিয়ে ফেলছি। একটা পাত্রে আমি দুধটা ঢেলে নিয়েছি। এখন দুধটা 10 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। লাচ্চা সেমাই ঠান্ডা করে ভিজালে বেশি খেতে ভালো লাগে। এদিকে এখন আমি আরেকটা সেমাই বসিয়ে দিচ্ছি। চুলায় কড়াইটা বসিয়ে দিয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দুই টুকরো ছাল, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। সেমাইটা তেলের মধ্যে দিয়েছি। সেমাইটা এখন লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল করে ভেজে নেব, বেশি লাল করলে ভালো লাগবে না। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। যে যেরকম চিনি খেতে পছন্দ করেন ঠিক সেরকম করে চিনি দিবেন। আর সেমাই যে কোনো পায়েসে মিষ্টি কম দিলে খেতে ভালো লাগে। দিয়েছি বেশ কিছুটা পরিমাণ নারিকেল। এই সেমাইটা আমাদের এখানে বলে থাকে ঝুরা সেমাই। অল্প কিছু পানি অ্যাড করে নিচ্ছি সেমাইটা নরম হওয়ার জন্য। এখানে দিচ্ছি আমি কাঠবাদাম কুচি, আরও দিচ্ছি অল্প কিছু কিশমিশ। এগুলো দেওয়ার পর 2 মিনিট ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি কিশমিশ আর বাদাম দুটো খেতেই পছন্দ করি। ঝুরা সেমাইটা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই দুই সেমাইটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আপনাদের কোন কোন অঞ্চলে ঝুরা সেমাইটাকে কি বলে ডাকে কমেন্টে জানাবেন তো প্লিজ। এদিকে দুধের মধ্যে লাচ্ছাটা আমি এখন ভিজিয়ে নেব। আমরা ফ্যামিলি মেম্বার মাত্র দুজন, সেমাই আমি খুবই কম রান্না করেছি, তো মিষ্টি জিনিস আমরা খেতে খুবই কম পছন্দ করি। সকালের নাস্তা বানানো হয়ে গেছে, এখন দুপুরের রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংস আমার হাজবেন্ড 5 কেজি নিয়ে এসেছিল ঈদের আগের দিন। সেখান থেকে আমি 3 কেজি রেখে দিয়েছি ফ্রিজে আর 2 কেজি রান্না করছি। তো মাংসের টুকরাগুলো অনেক বড় বড় ছিল, এজন্য বটি দিয়ে কেটে ছোট ছোট করে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, মরিচ বাটা, নিয়েছি জিরা বাটা, আরও নিয়েছি 3টা আস্ত কোয়া রসুন। প্রথমে দিয়ে দিব জিরা বাটা আর মরিচ বাটা। 3 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সবগুলো পেঁয়াজই আমি দিয়েছি। আমি যে কোনো তরকারিতে পেঁয়াজটা একটু বেশি ইউজ করি। দেবো 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন মাংসটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সবসময় গরুর মাংসটা হাত দিয়ে মাখিয়ে রান্না করে থাকি। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ।
গরুর
মাংস টেস্টি হলো মাখিয়ে রান্না করা। মাংসটা মাখিয়ে নেওয়ার সময় কিন্তু আমি তেল দিয়েছি, এজন্য আমি কড়াইতে অল্প কিছুটা পরিমাণ তেল দিয়েছি। গরম মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি 6টা এলাচ, 6টা লবঙ্গ, তেজপাতা নিয়েছি 3টা আর 3 টুকরো ছাল নিয়েছি।
দিলাম গো
এখন মাংসটা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা। এই দমে মাংসটা প্রায় নরম হয়ে যাবে। সেমাইগুলো আমি সার্ভ করে নিচ্ছি। এর জন্য কিছুটা বাদাম আর কিশমিশ আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আসলে ঝুরা সেমাইটা আমার খুবই পছন্দ। এখন লাচ্ছা সেমাইটা আমি পরিবেশন করে নিচ্ছি। বাদাম আর কিশমিশ দিয়ে উপর দিয়ে ছিটিয়ে নিচ্ছি। লাচ্ছা সেমাই কখনো গরম দুধের মধ্যে দিবেন না, তাহলে লাচ্ছা সেমাইটা গলে যায়। এর জন্য দুধটা ঠান্ডা করে আমি লাচ্ছা সেমাইটা দেই। এইভাবে করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমি ঢাকনাটা তুলে দেখছি গোশটা প্রায় হালকা সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিলাম। তো এদিকে আমি নতুন চাদরটা বিছিয়ে ফেলছি। একদিকে রান্না বান্নাও করছি আর একদিকে ঘরও সামলিয়ে নিচ্ছি। আমি একলা থাকি, এজন্য আমার একলা হাতে সবকিছু গুছিয়ে নিতে হয়। ঘর ঝাড়ু দিয়ে ফেলছি। তো আমার রান্না বান্না প্রায় সবকিছুই হয়ে গেছে। এখন শুধু পোলাওটা রান্না করে ফেলবো। চুলা একটা পাতিল দিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। দিচ্ছি 3টে এলাচ, 2টো ছাল, 3টে লবঙ্গ আর 3টে তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। ব্যাস, আমার সবকিছু দেওয়া শেষ হয়ে গেছে, এখন আর কিছু লাগবে না। দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পোলার চাল। পোলার চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। পোলার চালটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চালটা ভালো করে ভেজে নিতে হবে। তো প্রত্যেক বছরই আমরা কোরবানি দিয়ে থাকি, কিন্তু এবার আর দেওয়া হচ্ছে না। তো যারা গৃহিণী আছেন তারা তো জানেনই যে সংসারে প্রচুর কাজ থাকে, যদিও ঘুরতে যাওয়া হয় তাহলে বিকাল ছাড়া হয় না। আর এদিকে আমি পোলার চালের মধ্যে পানি দিয়েছি। পোলাওটা হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি। পোলাও এবং গরু গোশ রান্না আমার চ্যানেলে দেওয়া আছে, কেউ যদি চান তাহলে দেখে আসতে পারেন।
বেরেস্তা
বেরেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম, উপর দিয়ে কটা বেরেস্তা দিয়ে দিলাম। পোলাওটা খুবই ঝরঝরে হয়েছিল। আজ সারাদিন আমার রান্না বান্নাতেই কেটেছে। বলেছিলাম বিকালবেলা একটু ঘুরতে যাব, এই জন্য একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো আমার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার ঈদ আনন্দময় কাটুক এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।